পুরুষ মানুষ সহজে কাঁদে না, আর যদি কখনো তাদেরকে কাঁদতে দেখেন তাহলে বুঝে নেবেন তার জীবন থেকে হারিয়ে গেছে বিশ্বস্ত কোনো এক মুখ, নয়তোবা মূল্যবান কোনো সম্পদ। প্রতিটা শ্বশুরবাড়ির মানুষ যদি ঘরের ছেলের মতো ঘরের বউটাকেও একটু যত্ন নিত, তবে সংসারটা সুন্দর করে সামলাতে কোনো বউয়ের এত সময় লাগতো না, আর সংসারে অশান্তিও হতো না। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। তুমি নিজের জন্য যা করবে সেটা তোমার সাথেই চলে যাবে, আর তুমি অপরের জন্য যা করবে সেটা সকলের মনে সারা জীবন থেকে যাবে। নারীর ভালোবাসা তখন জানা যায় যখন পুরুষের কাছে কিছুই থাকে না, আর পুরুষের ভালোবাসা তখন জানা যায় যখন পুরুষের কাছে সবকিছু থাকে। সাধনা ছাড়াই যে তোমাকে পেল সে কখনোই বুঝতে পারবে না যে তুমি কতটা মূল্যবান। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটাই বেশি শ্রেয়। স্বামীকে এই পাঁচটি কথা বললে আপনার সাংসারিক জীবনে অনেক অশান্তি আসবে। নাম্বার এক, স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ করা। নাম্বার দুই, অন্যের সামনে স্বামীর কোনো কিছু নিয়ে মজা করা। নাম্বার তিন, স্বামীকে কাজ নিয়ে খোঁটা দেওয়া। নাম্বার চার, তাকে সব ব্যাপারে অভিযোগ করা। নাম্বার পাঁচ, তাকে ছোট বড় সকল ব্যাপারে দোষারোপ করা। স্ত্রী আর মিস্ত্রি এই দুজনের সাথে বুঝে শুনে ঝগড়া করবেন, কারণ এদের মাথা গরম হলে আচ্ছা খাসা বাড়ির নকশাও বদলে দিতে পারে। আমরা অপরকে বেশি দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের বেলায় ঘুম হয় না, সেই মায়েই দিনের বেলায় ছেলের বিয়ের জন্য ফর্সা ও সুন্দরী মেয়ে খোঁজে। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো উপরওয়ালার উপর ভরসা করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলেই একদিন ঠকতে হয়, আর উপরওয়ালা কখনোই কাউকে ঠকায় না। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। অবাক হওয়ার জন্যে ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষদের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে বেশি অবাক হবেন। চাইলেই নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়।
মেয়েরা তার জীবনের তিন ভাগের দুই ভাগ সময় অভিমান করেই কাটিয়ে দেয়। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো কিছু বুঝতে পারে। একটি মেয়ে অনেক বেশি সময় নেয় একটি ছেলেকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সেকেন্ড সময় নেয় তাকে ঘৃণা করতে। আর একটি ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটি মেয়েকে ভালোবাসতে, কিন্তু অনেক বেশি সময় নেয় তাকে ঘৃণা করতে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে মানসিক শান্তি দিতে সবাই পারে না। ভালো থাকুক তারা, মাঝপথে হাত ছেড়ে গেছে যারা। যে ঠকিয়েছে ভুলটা তার না, ভুলটা আমার, কারণ সুযোগটা আমি দিয়েছিলাম। তাকে বলে দিও কাছে যাওয়ার লড়াইটা দুপক্ষেরই হতে হয়। কেউ যদি তোমার মূল্য না বোঝে তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না। সুখটা খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামেই জীবন। আপনার মৃত্যুর পর আপনার ব্যবহারটাকেই মনে রাখা হবে। কেউ নতুন খুঁজতে ব্যস্ত, আর কেউ আজও পুরনোতেই আসক্ত। তোর হাসিতেই আটকে আছে আমার চোখ, আর চোখে চোখ রাখলেই প্রেমে পড়ে যাওয়ার ভয়। সেদিনও যা ছিলাম আজও সেটাই, আমি কোনো রকম বদলাইনি, সময়ের সাথে সাথে জাস্ট আপডেট হয়েছি। যেদিন হারিয়ে ফেলবে সেদিন আমার গল্প কাউকে শোনাতে গিয়েও কেঁদে ফেলবে। এ শহরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যা বেশি। ভেতরে ভেতরে ভাঙছি আমি রোজ, নেয়নি তার কেউ কোনোদিন খোঁজ। তাকেই তুমি জাপটে ধরো, তাকেই রাখো পাশে, অনেক আঘাত পেয়েও যে হাত ধরে আসে। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না তো বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর হয়ে গেছো। তবু দেখো এই শহরে কেউ কিন্তু একলা নয়, তুমি আজ কাঁদছো বলে সেও কিন্তু সুখী নয়। কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা চলে আসবে, আর যেটা নেই এসেও চলে যাবে। তুমি যদি খুব সুন্দর মানসিকতার মানুষ হও তাহলে লোকে তোমাকে লেবু ভেবে নিগড়ে নেবে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজেও ভালো থাকবেন এবং অপরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।